কালকে দুপুরে একটু ভাত খেয়েছি, আজকে সকাল থেকে এখনও কিছু খেতে পারিনি। তো একদম খেতে ইচ্ছা করছে না, ওর মুখের দিকে তাকালে আর খেতে একদমই ইচ্ছা করে না। সবাইকে জানাই শুভ সকাল। তো আমি এই কাজ থেকেই ব্লগটা শুরু করলাম। তো ব্লগ করতে সত্যি মাঝে মাঝে ইচ্ছা করে না, এক জিনিস বারবার বলতে হয়, আর শরীর খারাপ শরীর খারাপ, তোমাদেরও শুনতে অসুবিধা হয়, এটা সত্যি কথাই। কারণ আমার জীবনে যেটা ঘটছে সেটাই তো বলবো, বলো। তোমরা তো শুনছো, আর আমি যে সামনের পরে মানুষটাকে দেখে ছটফট করছি, মানুষটা কতটা কষ্ট পাচ্ছে, তো সেটাই তো তোমাদের সামনে বলতে আসি। তো যাই হোক, কালকে মানে কি বলবো, আমার স্বামীর এত বাড়াবাড়ি হয়েছে, এত বাড়াবাড়ি, রাত্রেবেলায় সারা রাত একদম ঘুমোয়নি, জল খাচ্ছে তাতেও তো বমি করে বের করে দিচ্ছে। তো আমি আজকে যে কাজে এসেছি, তোমাদের কি বলবো, কাজে এসে একদম কাজ করতেই মন বসছে না, যে বাড়িতে এই মানুষটা কি করছে, কেমন কি আছে। সকালে দেখে আসলাম খুবই খারাপ অবস্থা আজকে, তো ওই জন্য কাজে এসেও মন বসেনি। কোনো রকম একটু যাই হোক কিছু করলাম, কাজে এসে তো করতেই হবে। তো যাই হোক, এখন গ্যাস পরিষ্কার করে বেরাবো আবার ঔষধ আনতে। বমি হচ্ছে এত পরিমাণে, এখন যাব ঔষধ নিয়ে আসতে। তো দেরি করব না, তাড়াতাড়ি যাই, একটু ঔষধটা নিয়ে আসি। এত বমি হচ্ছে না, তো মানুষটার দিকে আর একদম তাকানো যাচ্ছে না, চোখ মুখ পুরো ঢুকে গেছে ভিতরে। তারপর এত রোগা হয়ে গেছে, এত রোগা হয়ে গেছে, এখন আর গলা দিয়ে আওয়াজই বেরাচ্ছে না। তোমরা যদি দেখতে পারতে তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা কষ্ট পাচ্ছে মানুষটা। তো দেখি আজকে চেষ্টা করবো একটু ডাক্তারের কাছে ফোন করার জন্য, যদি ডাক্তার যেতে বলে তো ওকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে যাব আমি। তো যাই, এই রান্নাটা শেষ হলো এখন, এবার যাব ঔষধ নিয়ে আসতে। ঔষধ নিয়ে এখন এই যে বাড়িতে যাচ্ছি। তো খেয়ে দেখুক যদি একটু বমিটা কমে, তারপর নিয়ে যাব ডাক্তারের কাছে। আগে ডাক্তারের কাছে ফোন করব, ফোন করে যদি ডাক্তার যেতে বলে তো আমি চলে যাব, আর ওয়েট করব না। ওকে নিয়ে গেলেই ভর্তি নিয়ে নেবে যতদূর সম্ভব, ওর যা কন্ডিশন এখন তাতে ভর্তি নিয়ে নেবে। তো যাই আগে বাড়িতে দেখি কি অবস্থায় আছে মানুষটা এখন। তোমরা বিশ্বাস করো, আমি এখন আর সত্যি মানে আগের মতন না দৌড়াতে পারি না। এই যে আমি হাঁটছি না, আমার পেটে খুব যন্ত্রণা দিচ্ছে, যে আমি যে ওকে নিয়ে একটু ছুটবো, আর সে আগের মতন এখন আর ছুটতে পারি না। কত শরীরে দেবে বলো একটা মানুষের শরীরে, আর ওই অবস্থায় মানুষকে সামনের পরে ফেলে বা কী করে রাখবো, রাখার কোনো উপায়ও নেই। আমার যত কষ্ট হোক না কেন ছুটতেই হবে ওকে নিয়ে। আর কত খেলা খেলবে আমার সঙ্গে জানি না। সকাল থেকে এখনও কিছু খাইনি, কিছু খেতে ইচ্ছা করছে না।
মনের ভিতর অনেক রকম যন্ত্রণায় আর খাওয়া ঘুম নেই। কালকে দুপুরে একটু ভাত খেয়েছি, আজকে সকাল থেকে এখনও কিছু খেতে পারিনি। তো একদম খেতে ইচ্ছা করছে না, ওর মুখের দিকে তাকালে আর খেতে একদম ইচ্ছা করে না। আমি এখন এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে জিজ্ঞাসা করলাম যে কি খেয়েছে, বলছে একটু জল খেয়েছিলাম। তো জল খাওয়ার সঙ্গে সঙ্গে আবার বমি হয়ে গেছে। তো আমি সকালে ভাত রান্না করে রেখে গেছিলাম, শুধু ভাত, যে একটু নুন জল দিয়ে খেয়ে নেবে। তো ভাত যেরকম রান্না করেছি ঠিক সেইভাবেই ধরা আছে, একদম মুখে দিতে পারিনি। বলছি না জল খাচ্ছে সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে। তো এখন এই যে ঔষধ নিয়ে আসলাম, দিয়েছি খেতে, ঔষধটা খাক। আর এই যে স্যুপ বানিয়েছি একটু, বাড়িতে এসে একটু স্যুপ তৈরি করে দিলাম, এইমাত্র তৈরি করলাম। তো এই স্যুপটা দেবো খেতে। আর আমি সকাল থেকে তো কিছুই খাইনি, আমার কথা এখন আর বেরাচ্ছে না, তোমাদের কি বলবো, এমন পেটে ব্যথা করছে, তো পেটে ব্যথা তো হাঁটতেই পারছি না। তারপর নিজে একটু কিচ্ছু খাইনি, তো শরীরটা আর চলছে না। এখন একটু চা করলাম, একটু চা মুড়ি খাবো সকালে। আর ডাক্তারের কাছে ফোন করেছিলাম আমি কাজ থেকে বাড়িতে আসার পথে, যে এরকম অবস্থা, আমি এখন কি করব। বলছে ইমার্জেন্সিতে নিয়ে চলে আসতে, তাই বলল। তো আমার আজকে শরীরটা একদম দিচ্ছে না, আমি আজকে কি করে ওকে নিয়ে যাব, প্রচণ্ড পেটে ব্যথা করছে আমার। তো আজকে ভাবছি যাওয়াটা ক্যান্সেল করে দেবো, কালকে যাব। ডাক্তারকে বললাম ওর অবস্থা খুবই খারাপ, তো নিয়ে যেতে বলেছিল, কিন্তু আমার আজকে শরীরের জন্য আর পারবো না আজকে যেতে। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে আমার আজকে শরীরটা কতটাই খারাপ লাগছে, মানে প্রচুর ক্লান্ত লাগছে শরীরটা এখন আমার। আরও টেনশনে টেনশনে আরও বেশি আমি শেষ হয়ে যাচ্ছি। তো এখন একটু চা মুড়ি খেয়ে নিই। কালকে সেই দুপুরবেলা ভাত খেয়েছি, রাত্রেও কিচ্ছু খাইনি বলতে শুধু একটু মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে শুয়ে পড়েছি। এখনও কত বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে, কিন্তু খিদে নেই, খিদে একদমই নেই। তারপর প্রচুর দুর্বল মনে হচ্ছে। তো আজকে গেলে ভালো হতো হসপিটালে, ওর যে অবস্থা, কিন্তু আমি আজকে আর নড়তেই পারছি না। তো কি করে নিয়ে যাব, নিজে বেঁচে তো ওকে নিয়ে যাব, নিজে যদি মরে যায় রাস্তাঘাটে তাহলে ওকে কি করে সুস্থ করব। তো আমি ওই কারণে আজকে একটু নিজে বিশ্রাম করে কালকে সকালে নিয়ে যাব। বাড়িতে এসে একটু চা খেলাম, তারপর একটু বিশ্রাম করেই মানে কাজকর্ম টুকটাক একটু সেরে স্নান করে এখন এসেছি রান্নাঘরে। একটু শুধু ডাল রান্না করব। তো ছেলেটা স্কুলে গেছে, স্কুল থেকে বাড়িতে এসে কি খাবে ওই জন্য একটু ডাল করছি। আর সকালে তো ভাত করে রেখে গেছিলাম, তো ভাত তো যেভাবে রান্না করছি সেইভাবেই ধরা আছে। এখন একটু ডালটা করে নিই।
তারপর একটু শুয়ে থাকবো। আজকে একদম হাঁটা চলা আর সত্যি করতে পারছি না। কালকে রাত্রেও একদম ঘুম হয়নি। তোমাদের কি বলবো, কালকে সারা রাত তো প্রচুর কষ্ট পেয়েছে মণ্ডল মশাই। তো রাত্রিবেলা আমার বুকের উপর পুরো পা তুলে দিয়েছিল, এতটা যন্ত্রণা করছে পায়ে। আমি তো সে ঘুমিয়ে ঘুমিয়ে তারপর পায়ে ম্যাসাজ করে দিচ্ছিলাম। তো রাত্রিবেলা আমারও ঘুম হয়নি, তো ওই জন্য শরীরটা আরও বেশি খারাপ লাগছে। তো ভাবছি ডালটা একটু রান্না করে আজকে শুয়ে থাকবো, একটু বিশ্রাম করে কালকে তারপর হসপিটালে যেতে পারবো। আজকে একটু বিশ্রাম করে নিই, তারপর কালকে আবার হসপিটালে দৌড়াতে হবে। আবার তো ভর্তি করলে ছোটাছুটি আছেই, ওই জন্য আজকে একটু শরীরটা ঠিক করে নিই। আমি ডাল রান্না করেছি, তো অল্প একটু ভাত নিয়েছি। এই যে ভাতটা ভালো করে চটকিয়ে এই ডাল দিয়ে একটু মেখে দেব। দেখি একটু ভাত দিয়ে আজকে বমির ওষুধ তো খাইয়ে দিলাম, এখন ভাত একটু চটকিয়ে ভালো করে কাদা কাদা করে একদম পাতলা করে খাওয়াবো। একদম ডালের উপরের জলটা দেব, পাতলা একদম শুধু জলটা দেব। একদম পাতলা করে দিয়েছি শুধু ডালের জল দিয়ে। চামচি করে আস্তে আস্তে খেয়ে নিক। এখন একটু না খেলেও তো হবে না, শরীরটাকে তো একটু বাঁচাতে হবে। তো বমির ওষুধ খেয়েছে বলে একটু দিচ্ছি এখন। মণ্ডল মশাইকে তো দিলাম একটু ডাল দিয়ে ভাত, তো একটু খেয়েছে আজকে, এখন যেন একটু সুস্থ থাকে আর কি। ভাত তো খেলো। আর আমি এখন একটু শুধু ডাল দিয়ে ভাত খেয়েছি, শুধু ডালই তো রান্না করেছি, আর কিছু রান্না করিনি। তো কালকে দুপুরে ভাত খেয়েছি, আর এই যে আজকে দুপুরবেলা ভাত খেলাম। তো প্রত্যেক দিন এরকম করেই খাওয়া হচ্ছে, এখন খাওয়া দাওয়া মানে নেই বলতে গেলে। তো ওই একবার খেলে যথেষ্ট, একবারও তো আমাদের কপালে বলতে গেলে খাওয়া নেই, তবু এইটুক পাচ্ছি তাই আমার কাছে অনেক। আর রাত্রিবেলা যাই হোক কোনো রকম একটু কিছু খেলেই হয়ে যাবে। তো এখন একটু শুয়ে থাকি চুপ করে, ছেলেটা আবার চলে আসবে স্কুল থেকে, আমি একটু বিশ্রাম করে নিই এবার। আমি একটু শুয়েছিলাম, তারপর আমার সোনা বাড়িতে চলে আসছে। আমার সোনা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। বাড়িতে এসেই দেখছি আমি শুয়ে আছি, আমাকে আর ডাকেনি আজকে। না ডেকে নিজে নিজে জামা প্যান্ট সব ছেড়ে একদম স্নান করে এই যে বসেছে। তো তুমি এখন ভাত খাবে না সোনা?
স্কুল থেকে খেয়েছি।
স্কুল থেকে খেয়ে আসছো?
হুম।
তাই? কি দিয়ে খেয়েছো স্কুল দিয়ে?
মাংস।
মাংস দিয়েছে আজকে? ওরে বাবারে, খুব ভালো করছো মা।
হুম।
আমি আজকে বাড়িতে শুধু ডাল রান্না করছি জানো। তুমি স্কুল থেকে কয় পিস মাংস দিয়েছে মা?
দু পিস করে।
দু পিস করে? আলু দেয়নি?
হুম।
তাই?
হুম।
বাহ, শোনো আমি শুধু ডাল রান্না করছি বাবা, আর কিচ্ছু রান্না করিনি আজকে।
তুমি কি রান্না করেছো? দাও, আবার খেতে পেয়েছে।
আমার শরীরটা আজকে ভালো নেই তোমার?
অনেকক্ষণ আগে খেয়েছি।
খিদে পেয়ে গেছে?
হুম।
তাই? চলো তাহলে ভাত দিয়ে দেবো।
দাও।
যাকে একটু মাংস তো খেয়ে আসছো আজকে স্কুল দিয়ে, খুব ভালো লাগলো শুনে। তো চলো তোমাকে এখন ভাত দিয়ে দিই আমি, হ্যাঁ?
হুম, দাও।
খেয়ে তারপর একটু খেলাধুলা করো। তোমার টিউশনির স্যার ডেকেছে তো একটু খেলাধুলা করতে, যাবে তো?
হুম, যাচ্ছি দেখি।
হ্যাঁ যাও, একটু খেলাধুলা করতে হবে, একটু মনটা ঠিক রাখো, যাও সবার সঙ্গে খেলাধুলা করবা, একটু ঘুরবা। ওই যে তোমার স্যার ডাকছে, স্যারদের সঙ্গে একটু খেলা করো গে, ক্যারাম বোর্ড, ভালো থাকতে পারবা। যাও আমার সোনা বাবা, তুমি আসো, ভাত দিয়ে দেবো। তো যাই হোক, আমার ছেলে আজকে স্কুল থেকে চিকেন দিয়ে ভাত খেয়েছে, খুব ভালো লাগলো শুনে। তো এখনও নাকি আবার খিদে পেয়ে গেছে, তো ভাত দেবো ওকে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা অনেকেই জানতে চাইছো আমার ব্লগে ইংলিশ কথা আসছে, সেটা আমি কিছু করছি না, তো এটা ইউটিউব থেকেই করে দিচ্ছে। আমিও প্রথম ভয় পেয়ে গেছিলাম। তো একটা অপশান আছে, তোমাদের সেই অপশানটা আমি বলে দিচ্ছি। আমার ভিডিও যখন দেখবে আর তখন দেখবে ওখানে সেটিং একটা অপশান আছে, তো সেই সেটিং অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর একটা অডিও অপশান আসবে, সেখানে ক্লিক করলে তারপর বাংলা বলে অপশান আছে, তো সেখানে টাচ করলে আমার ভিডিওটি পুরো বাংলাতেই শোনা যাবে। আমিও মানে চিন্তায় ছিলাম যে কেন এরকম হচ্ছে, তারপর দেখি যে একটা অপশান আছে, তো ওখান থেকে এখন বাংলাতে দেখা যাচ্ছে। তো তোমরা যারা যারা জানো না যে কিভাবে করতে হবে, তোমাদের একটু বলে দিলাম, তোমরা এইভাবে আমার ভিডিওটি দেখতে পারবে। তো চলো এখন আমি ছেলেকে একটু খেতে দিয়ে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো।